মতো গোছাইছো?
হ্যাঁ, একদম সব ঠিকঠাক মতোই আছে।
তুমিও চলো না, একসাথে কতদিন বাইরে যাই না।
আমি না যাবো না তোমার সাথে।
কেন? আমার সাথে গেলে কি সমস্যা?
আরে তুমি তো অফিসের কাজে যাচ্ছ, সারাদিন তো অফিসের কাজে ব্যস্ত থাকবে, আর আমি তো হোটেলের মধ্যে বসে বসে বিরক্ত ফিল করব, তার থেকে না যাওয়াই ভালো।
ঠিক আছে, তুমি যদি না যেতে চাও আমি তোমাকে জোর করবো না।
আরে কি করছো, ব্যাগের চেন খুলতেছো কেন?
দেখতেছি সব ঠিকঠাক করে দিছো কিনা।
তুমি ব্যাগের মধ্যে যা যা দিতে বলছো আমি তাই দিচ্ছি, খামাখা চেক করে সময় নষ্ট করার দরকার নেই। তোমার তো সাতটায় গাড়ি, এখন বাজে সাড়ে ছয়টা, আর বেশিক্ষণ সময় নেই, লেট করো না, তাড়াতাড়ি চলে যাও।
কি বলো, সাড়ে ছয়টা বেজে গেছে? আচ্ছা যান, আমি তাহলে যাই তাহলে। হ্যাঁ, তুমি নিজের দিকে খেয়াল রেখো, কোন সমস্যা হলে আমাকে সাথে সাথে ফোন দিবে, ওকে?
আরে আমি তো ছোট বাচ্চা না, আমি নিজের দিকে খেয়াল রাখতে পারবো, তুমি এগুলো নিয়ে টেনশন করো না তো। তুমি এখন যাও, তাড়াতাড়ি যাও, নাহলে গাড়ি মিস করবে।
আচ্ছা আসি। হ্যাঁ,
হ্যালো, হ্যাঁ যান। শোনো, আমার জামাই তো তিন দিনের জন্য ঢাকার বাইরে গেছে। হ্যাঁ তাহলে তুমি এক কাজ করো, তুমি চলে আসো। হুম, আরে লেট করো না, এখনই চলে আসো। ঠিক আছে।
হ্যালো সাব্বির।
হ্যাঁ আরিফ, তুই কই?
আমি তো একটু চট্টগ্রাম যাচ্ছি, বাসের জন্য ওয়েট করতেছি, অফিসের একটু কাজ আছে তো।
তুই অফিসের কাছে চট্টগ্রাম যাচ্ছিস, আর এদিকে তোর বউ অন্য ছেলেকে নিয়ে ফুর্তি করতেছে।
সাব্বির, মুখ সামলায় কথা বল বললাম, আমার ওয়াইফের নামে একটা ফালতু কথা বলবি না, খবরদার বলে দিলাম তোরে।
বাজে কথা বলে আমার লাভ কি? যেটা সত্যি সেটাই বললাম। ওই দিন যে ছেলে ভাবির সাথে ঘুরছিল, আজকে সেই ছেলে তোর ফ্ল্যাটের দিকে গেছে।
সাব্বির, তোর কথা যদি মিথ্যা হয় আমি কিন্তু তোরা ছাড়বো না বলে দিলাম।
আমি মিথ্যা বলছি না সত্যি বলছি, তোর বাড়িতে গিয়ে দেখ। দোষগুলো আমি বাড়ি।
কি কি ব্যাপার? আরে তুমি এখানে? তোমার না চট্টগ্রামে যাওয়ার কথা ছিল।
ভাই ভাই আমার ভুল হয়ে গেছে, এমন ভুল আর কোনোদিন হবো না ভাই। ভাই আমি ভুল করছি ভাই।
বসর
না ভাই, ভাই আমার ভুল হয়ে গেছে, এরকম ভুল আর কোনোদিন হবো না ভাই। ভাই
রিয়া, তুমি কাপড় পরে ড্রয়িং রুমে আসো।
ভাই ভাই আমাকে যেতে দিন, আমি কথা দিতেছি আর কোনোদিন আপনার বাড়িতে আসবো না, আর আপনার বউয়ের সাথে কোনো প্রকার যোগাযোগ করবো না। এবারের মতো আমাকে ছেড়ে দিন ভাই। ভাই
একটা কথা কবি না, একদম চুপ। ও তুমি আসছো, বসো বসো। কি আমার সামনে বসতে লজ্জা লাগতেছে? আরে এতক্ষণ যে আমার বিস্তার মধ্যে দুইজনে খুব মাখামাখি করছো, তখন লজ্জা লাগে নাই? হুম, বসো।
আ- আরিফ, আমার না ভুল হয়ে গেছে, আমি অনেক বড় ভুল করে ফেলছি।
ভুল? তুমি যেটা করছো ওটার ভুল বলে না রিয়া, ওটা বলে পাপ, চরিত্রহীনতা বলে, বিশ্বাসঘাতকতা বলে। তুমি তুমি এমন একটা কাজ করবা আমি কখনো ভাবতে পারি নাই। তুমি তুমি কিভাবে এমন একটা কাজ করলা রিয়া? তোমার বিবেকে একটুও বাধা দিল না? তুমি আমার বাড়িতে আমার বিছানায় আরেক পুরুষের সাথে, ছি ছি, কিভাবে পারলা তুমি রিয়া? আচ্ছা, আমার কি কোনো শারীরিক সমস্যা আছে?
না।
তাহলে তাহলে তুমি কেন আরেক পুরুষের সাথে বিছানায় গেলা? চুপ করে আছো কেন? জবাব দাও।
তোমার প্রশ্নের জবাব আমার কাছে নেই আরিফ। আ- আমি শুধু এতটুকু বলতে পারি, আমি অনেক বড় ভুল করেছি।
তুমি ভুল করোনি রিয়া, অনেক বড় পাপ করেছো, যে পাপের কোনো ক্ষমা নেই। আমি আমি চাইলে এখন তোমার বাবা মাকে ডাকতে পারি, তোমাদের মুখে চুনকালি মাখিয়ে জুতার গলা মালায় দিয়ে সারা এলাকায় ঘুরাইতে পারি, আর তোমার যে প্রেমিক আছে না, এই প্রেমিকরে পুলিশের কাছে দিতে পারি।
আরিফ, আ- আমি জানি আমি অনেক বড় ভুল করেছি, আমি তোমার মনে কষ্টও দিয়েছি, তুমি আমাকে মাফ করে দাও আরিফ।
ক্ষমা, মাফ, তুমি যেটা করছো রিয়া, এটা কোনো ক্ষমা হয় না। আমার কি ইচ্ছা করতেছে জানো? আমার ইচ্ছা করতেছে তোমাদের দুইজনকে আমি গলা টিপে মেরে ফেলি, কিন্তু না, আমি সেটা করব না। রিয়া, তুমি আমার বাড়ি থেকে বেরিয়ে যাও।
আরিফ, তুমি আমাকে আরেকবারের মতো ক্ষমা করে দাও, আমি এরকম ভুল আর কখনোই করব না।
কথা বাড়ায় না রিয়া, তোমারে ভালোবাসি বইলা এখন শুধু বাড়ি থেকে তাড়াই দিতেছি। তোমাকে যদি ভালো না বাসতাম রিয়া, তোমাকে অনেক কঠিন শাস্তি দিতাম। তোমার যে শাস্তি দেখে তোমার মতন মেয়েরা যারা স্বামীকে ধোকা দেয়, তারা সবাই যেন স্বামীকে ধোকা দেওয়ার আগে এক হাজার বার চিন্তা করত। আমার সামনে বসে থেকো না রিয়া, তোমাকে জাস্ট দুই মিনিট টাইম দিতেছি, তুমি তোমার ব্যাগ ইন ব্যাগেজ নিয়ে আমার বাড়ি থেকে চলে যাও। বসে আছো কেন? যাও। এই তোকে এই সম্পর্ক কতদিন ধরে চলতেছে রে? এই চুপ করে কে? আমি কিন্তু অনেক কষ্টে আমার রাগ কন্ট্রোল করে রাখছি, হ্যাঁ আমারে আর রাগাইস না। বল কতদিন ধরে?
ভাই, ছয় মাসের মতো।
জানোস আমার মন চাইতেছে কি তোর আমি এখনই মাইরা ফেলাই। ভাবিস না, তোর আমি মারমু না। যেখানে আমার নিজের বউর চরিত্র ঠিক নাই, সেখানে তোরে মাইরা আমি জেল খাটতে যাবো। হুম, হয়তো আমি রিয়ারে তালাক দিয়ে দেবো, আমি তালাক দেওয়ার পরে তুই আর বিয়ে করবি। একটা কথা মাথায় রাখিস, আমি রিয়ারে যেই পরিমাণ ভালোবাসছি, এত ভালোবাসার পর রিয়া তোর সাথে পরকিয়া করছে।
তুই বিয়ে করলে যে রিয়া তোরে রাইখা আরেকজনের সাথে পরকিয়া করবো না, এটা কি গ্যারান্টি আছে কো? বাবা বাবা, এত তাড়াতাড়ি রেডি হয়ে চলে আসছো জান? যাও, চলে যাও, এই মুহূর্তে এই বাড়ি ছেড়ে চলে যাও। Get out from here. এই তুই বাড়ি কে? যা। এই ও ওরে ঠিক মতো বাসায় পৌঁছে দিস, যা।
তোমার সমস্যা কি বলো তো? তুমি আমার ফোন ধরতেছো না, আমার সাথে যোগাযোগ করতেছো না কেন?
আসলে আমাদের যোগাযোগ না করাটাই ভালো,
যোগাযোগ করবো না মানে? তুমি এসব কি বলছো? আর কেনই বা যোগাযোগ করবো না?
কারণ আমার বিয়ে ঠিক হয়েছে।
বিয়ে ঠিক হয়েছে মানে? তুমি তো বলেছো আমার স্বামী আরিফকে আমি ডিভোর্স দিলে তুমি আমাকে বিয়ে করবে, তাহলে এসব কি শুনছি আমি?
আমার পক্ষে তোমাকে বিয়ে করা সম্ভব না, কারণ আমি নীলাকে ভালোবাসি, আর আমাদের সম্পর্কটা চার বছরের। এই তো দুই দিন আগে পারিবারিকভাবে আমার আর নীলার বিয়ে ঠিক হয়েছে।
নীলাকে ভালোবাসো, নীলার সাথে চার বছরের সম্পর্ক, তাহলে এতদিন ধরে তোমার সাথে আমার কি সম্পর্ক ছিল বলো?
ফুর্তি, মজা মজা তুমিও পাইছো আমিও পাইছি। তুমি যেমন আরিফকে ধোকা দিয়ে আমার কাছে আসছো, আর আমি মজা নিছি। আর এমন ভাবে বলছো মনে হয় আমি সব অন্যায় করছি, আর নিজেকে ধোয়া তুলসী পাতা ভাবছো, পবিত্র মনে করছো।
এই তোমার কারণে আমার সংসার ভেঙেছে, আর তুমি আমাকে এসব কথা শোনাচ্ছ।
আমার কারণে তোমার সংসার ভাঙেনি, তোমার সংসার ভেঙেছে তোমার নিজের কারণে। আর হ্যাঁ, তুমি তোমার হাজবেন্ডকে ছেড়ে আমার সাথে অবৈধ সম্পর্ক করেছো। আমি বিয়ে করলে তুমি যে আরেকজনের সাথে সম্পর্ক করবে না তার কি গ্যারান্টি? তোর মতো মেয়ের সাথে ফুর্তি করা যায়, সংসার করা যায় না।
কি বললি তুই?
তুই আমার গালে থাপ্পড় মারলি? আমার গালে থেকে তোর রাস্তা আর আমার রাস্তা দুটোই আলাদা।
আমি ভুল করেছি, আমি আমার ভুল বুঝতে পেরেছি। আমি বুঝতে পারিনি আমি তোমাকে ঠকিয়েছি, আমি লোভে পড়ে গিয়েছিলাম। তোমাকে এভাবে ঠকানো আমার মোটেও উচিত হয়নি। তুমি আমাকে এই সংসার থেকে বের করে দিও না, আমি তোমার সাথে সংসার করতে চাই, তোমার ভালো বউ হয়ে তোমার সাথে থাকতে চাই। প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও।
এটা কি?
এটা ডিভোর্স লেটার।
Divorce letter? না, আমি ভুল করেছি, তুমি আমাকে একটা সুযোগ দাও।
আমি সাইন করছি, তুমি সাইন করে দিও।
আরে তুমি আমাকে ক্ষমা করে দাও আরিফ, আমি আমার ভুল বুঝতে পারছি। আসলে তোমার মতো কেউ আমাকে এভাবে ভালোবাসবে না আরিফ। প্লিজ তুমি আমাকে এভাবে বের করে দিও না। প্লিজ আরিফ, তোমার সংসার আমাকে ফিরিয়ে নাও।
পা ছাড়ো, লোকজন দেখতেছে।
দেখো, তুমি আমাকে ক্ষমা না করা পর্যন্ত আমি তোমার পা ছাড়বো না।
বন্ধ করো তোমার এইসব নাটক, আমি অনেক দেখছি, তোমার এই নাটক আমি আর দেখতে চাই না। বন্ধ করো এই নাটক। ধরো আমি তোমার আমার সংসারে ফিরে আনলাম, কিন্তু তোমার গায়ে তো অন্য পর পুরুষের গন্ধ। আমি আমি যখনই তোমারে দেখবো আমার মনে পড়ে যাব তুমি আমার ধোকা দিয়া অন্য পুরুষের সাথে শুইছিলা, আর ওই পুরুষ তোমার স্পর্শ করছিল। অভাবের কারণে কেউ যদি পতিতালয় যায়, দেহ ব্যবসা করে, তারেও না ফিরে আইন না, তার সাথে সংসার করা যায়। কিন্তু যারা স্বভাবের পতিতা, তাদের সাথে না রাত কাটানো যায়, কিন্তু তাদের সাথে সংসার করা যায় না। কিন্তু তোমার সাথে আমি কেমনে সংসার করবো বলো? ধরো আমি অফিসে গেলাম, তুমি তুমি বাসায় আসছো, তারপরে তো আমার একটা সন্দেহ হইব যে আমার বউ মনে অন্য কারোর সাথে শুয়ে রয়েছে আমার বিছানায়, আমার খাটে। আমি না এরকম মানসিক অশান্তি নিয়ে আমি তোমার সাথে সংসার করতে চাই না। আরে ভাই, বউরে একটা মানুষ ভালোবাসবে এটাই তো স্বাভাবিক। আমরা পুরুষরা যখন অনেক বেশি ভালোবাসি না, তোমরা তোমাদের মধ্যে কিছু মেয়েরা তখন না স্বামীরে বউর গোলাম বানায় দাও। মনে করো কি ও আমার গোলাম, আমার কথা মতো চলবো, আমার কথা মতো উঠবো বসবো। আরে আমরা তোমার গোলাম না, আমরা তুমি করে ভালোবাসি। আরে ভাই, তোমরা ভাবো যে আমার স্বামীর তো ভাগ্য, আমার মতো এত সুন্দর একটা বউ পাইছে, আমি যত বড় অন্যায় করি না কেন দিন শেষে না আমার স্বামী আবার আমার বুকে টেনে নিব। কিন্তু তোমার ধারণা ভুল। পুরুষের ভালোবাসা যতটা সুন্দর, ঘৃণা না তার চেয়ে অনেক বেশি কঠিন। পাঠারো, আমি অফিসে যাব, তুমি ডিভোর্স পেপার সাইন করে দিও।